জীবন, আমার বাপ অসুস্থ, হের অপারেশন করার লাগবো, আমার 30,000 টাকা ধার লাগবো। আমি জানি তুই দিতে পারবি, দে না 30,000 টাকা।
কি কস, তোর বাপে অসুস্থ? দাঁড়া, এই লো, এখানে 30,000 টাকা আছে, তোর বাপের অপারেশন করা।
জীবন, আসলে তোর মনটা অনেক বড় রে, তোর কাছে টাকা চাইলাম আর তুই দিয়া দিলি। তুই একবার যাচাই বাছাই করলি না যে টাকাটা কি আমার সত্যি লাগবো না মিথ্যা। থাক মামা, আমি আমার বাপের কাছে যাই।
আচ্ছা যা।
জীবন, এইভাবে মানুষের টাকা পয়সা দেওয়া ঠিক না।
আরে কালাম ভাই, আদার ব্যাপারী হইয়া জাহাজের খোঁজ নিয়ে লাভ নাই। চা বেচতাছেন চাই বেচেন, আমারে জ্ঞান দিতে আইছেন না, বুঝেন নাই? আইছে শালার চাওয়ালা আমার জ্ঞান দেয়।
ওই জীবন খারা, তোরই তো আমি খুঁজতাছি, তোর লাগে আমার জরুরি কথা ছিল।
জরুরি কথা? কি কথা কবি ক?
আমার ছোট বোনের বিয়া ঠিক হইছে, সামান্য কিছু টাকার কারণে আমার ছোট বোনের বিয়াটা আটকে গেছে। তুই যদি দিতি তোর আমি পরে দিয়ে দিতাম।
কি কস বেটা, সামান্য কিছু টাকার লেগে তোর বোনের বিয়ে আটকে গেছে? তোর বোন মানেই তো আমার বোন, আর আমার বোনের বিয়ে আটকে যাইবো? দাঁড়া, আমি তোর টাকা দিতাছি। এই লো, এখানে 50,000 টাকা আছে, তোর বোনের বিয়ার আয়োজন ধুমধাম করে কর।
মামা, তোরে যে আমি কি বলে ধন্যবাদ দিমু সেটা আমার বলার ভাষা নাই। তুই আমার এতগুলা টাকা দিয়ে অনেক উপকার করলি রে।
আর শোন, টাকা পয়সা ফেরত দেওয়া নিয়ে চিন্তা করিস না, আমারে বন্ধু মনে করবি না, নিজের ভাই মনে করবি।
আচ্ছা মামা।
কিরে জীবন, তুই কি মানুষ হবি না? তুই যে মানুষ রে এইভাবে টাকা দিয়া বেড়াস, আমাকে কি টাকার গাছ আছে নাকি বাপের টাকার গাছ আছে? সিরা সিরা দিবি, আবার টাকার গাছে টাকা হইয়া যাইবো।
ভাই, বাপের টাকার গাছ নাই, কিন্তু ব্যাংক ব্যালেন্স ভর্তি ডলার আছে। ডলার পাঠাই ডলার খরচ করি। আর তুমি কি প্রতিবন্ধী? বাপ একটা প্রতিবন্ধী পয়দা করছে, না তোমার হাত বালা না তোমার পা বালা। চাইলেও তুমি বাইক টাইক চালাইতে পারবে না। আমি বাইক টাইক চালাই, এনজয় করি, এগুলো তোমার সহ্য হয় না, বুঝো নাই? যাও, আমার জ্ঞান দিতে শোনা, সরো।
আহ, বুঝবি বুঝবি, সময় হইলে ঠিকই বুঝবি।